আমি
বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো।
আবার স্বপ্ন দেখলেন নরোত্তম। এইবারে স্বপ্নে দেখা দিলেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। তারা স্বপ্নে দেখা দিয়ে বললেন, শোনো নরোত্তম, বৃন্দাবনে গেলে তুমি আর আমাদেরকে দেখতে পাবে না, তাই আমরা তোমাকে দর্শন দিতে এসেছি। আরেকটা কথা বলতে এসেছি, দুদিন আগে যে ব্রাহ্মণ তোমাকে কোলের মধ্যে বসে দুগ্ধ পান করিয়েছেন, সেই ব্রাহ্মণ কিন্তু যে সে নয়, উনি আমাদের সকলের প্রাণের দেবতা, প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু। নরোত্তমের ঘুম ভেঙে গেল। মহাপ্রভু, মহাপ্রভু আমাকে দুগ্ধ পান করিয়েছেন, তিনি আমাকে দুগ্ধ পান করালেন সন্তানকে, আর আমি, আমি তাকে চিনতে পারলাম না, আমি তাকে জানতে পারলাম না। কহে নরোত্তম দাস, আমার না পুরিল অভিলাষ,
করে তোমাকে না পড়িলা অভিলা
আমি আর কবে ব্রজবাস, আর কবে ব্রজবাস করব।
আমি হরি
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি।
আকা বদলে মোহ হেরে।
হরি হরি বাবা ব্রজের পথে
আমি হরি বলবো,
হরি হরি
আমি হরি বলবো।
এইবার বৃন্দাবনে প্রবেশ করছে নরোত্তম। বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, নিজ নিজ শ্রী গুরু মহারাজ কি। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন। হরি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল। সকলে ধরে নিয়ে নিতাই গৌর হরি বল হরি বল। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সকলে ধরে ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বন আছে শ্যামরা।
ভাগ্যবতী শ্রী যমুনা পূজা পড়ে যায়, কেশি ঘাটার বংশী পথে আছে শ্যামরা।
করতালি সেবা করতে করতে সকলে মিলে। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বন আছে শ্যামরা।
ওই না যমুনা উজান বয়ে যায়, কেশি গাটার বংশী বটে আছে যমুনা।
বাঁশরি বাজায় রে কান্হা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কান্হা, বাঁশরি বাজায়।
বাঁশরি বা যাই রে কানা, বাঁশরি বাজে, বাঁশরি বা যাই রে কানা, বাঁশরি বাজে।
বাঁশরি বাজায় রে কান্হা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কান্হা, বাঁশরি বাজায়।
বাঁশুরি বাজারে কানা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজারে কানা, বাঁশুরি বাজায়।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। যেই না বৃন্দাবনে প্রবেশ করেছে নরোত্তম, তখনকার দিনে বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ আচার্য ছিলেন জীব গোস্বামী। তার চরণে গিয়ে শরণাপন্ন হল নরোত্তম। জীব গোস্বামী পাদ নরোত্তমকে বলল, নরোত্তম, আমি শুনেছি তুমি বাংলার এক রাজার পুত্র, তা বৃন্দাবনে তুমি কেন এসেছো? নরোত্তম বলছে, আমি বৃন্দাবনে এসেছি গোপীভাবের সাধনা করবার জন্য। বাহ, কিন্তু নরোত্তম, আমি তো তোমাকে দীক্ষা দিতে পারবো না, কারণ যতদূর আমি তোমার মুখে শুনেছি, আমার দুই জ্যাঠামণি রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী, তারা তোমাকে স্বপ্নে দর্শন দিয়েছে। কাজে তাদের কৃপা যখন তুমি আগে পেয়েছো, আমি তোমাকে দীক্ষা দিলে ঘোড়া গিয়ে ঘাস খাওয়া হয়ে যাবে, তাই দীক্ষা আমি তোমাকে দিতে পারবো না। এই রূপ সনাতনের সমকক্ষ কোন বৈষ্ণব আচার্যের কাছে তোমাকে দীক্ষা নিতে হবে। শোনো নরোত্তম, রূপ গোস্বামী আমার গুরুদেব, তিনি শুধু আমার জ্যাঠামণি নন, তিনি আমার গুরু। দীক্ষা আমি তোমাকে দিতে পারবো না নরোত্তম। রূপ সনাতনের সমকক্ষ একজন বৈষ্ণব আচার্য বৃন্দাবনে রয়েছে, তিনি হলেন লোকনাথ গোস্বামী পাদ। তার কাছে তুমি দীক্ষা নাও। নরোত্তম চলে গেলেন লোকনাথ গোস্বামী পাদের চরণে। এই লোকনাথ গোস্বামী আর লোকনাথ বাবা কিন্তু একজন না, দুইজন আলাদা মহাপুরুষ। লোকনাথ গোস্বামীর চরণে শরণাপন্ন হল নরোত্তম। লোকনাথ গোস্বামী নরোত্তমকে বললেন, শোনো নরোত্তম, সহজ কথা সহজ করে বলাই ভালো। আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, কারণ আমি সংকল্প করেছি আমি কাউকে দীক্ষা দেব না। এই দীক্ষার ব্যাপারে তুমি আমাকে আর পীড়াপিড়ি করবে না। আমি আজ পর্যন্ত কাউকে দীক্ষা দিইনি, আর আজও বলছি আমি কাউকে দীক্ষা দেব না, তোমাকে আমি দীক্ষা দিতে পারবো না। নরোত্তম নরোত্তম মনে মনে চিন্তা করছে, এই লোকনাথ গোস্বামীর চরণে আমি শরণাপন্ন হলাম, উনি আমায় দীক্ষা দেন ভালো কথা, আমি এমন সেবা করব, আমি তার এমন সেবা করব, তিনি যদি আমায় দীক্ষা দেন ভালো কথা, যদি দীক্ষা না দেন পরজন্ম পর্যন্ত আমি ওনার জন্য অপেক্ষা করব, তবু অন্য কারোর কাছে আমি যাব না। এই যে তাকে গুরুপদে বরণ করে নিল নরোত্তম। এইবার নরোত্তম লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করছে। কিরকম সেবা? গুরুদেব যে বাগান থেকে ফুল তুলে আনেন কৃষ্ণ সেবার জন্য, সেই বাগান থেকে আগে থেকে ফুল তুলে এনে মন্দিরের মধ্যে রেখে দেয়, যাতে গুরুদেবের সেবা করতে সুবিধা হয়। তুলসী পত্র আগে থেকে চয়ন করে এনে মন্দিরে রেখে দেয়। লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করছে, গুরুদেবের কাপড় ধুয়ে মুছে ঝুলিয়ে রাখে। এবার লোকনাথ গোস্বামী তো বুঝতে পারছেন না কে সেবা করছে, তাই বারবার তিনি বিরক্ত হচ্ছে। তিনি কারোর সেবা চান না, এই জন্যই কিন্তু তিনি কাউকে দীক্ষা দেন না। কিন্তু নরোত্তম লুকিয়ে লুকিয়ে তার সেবা করেই চলেছে। একবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নরোত্তম লক্ষ্য করল, এইটা খুব মন দিয়ে শ্রবণ করুন মায়েরা। নরোত্তম দেখল যে গুরুদেব সূর্য ওঠার আগে উনি বাহ্যে যান, মলত্যাগ করতে যান, তারপর যমুনায় স্নান করে আহ্নিকে বসে যান। যেহেতু উনি সূর্য ওঠার আগেই বাহ্যে যান, সেই জন্য বৃদ্ধ মানুষ কোনো কোনোদিন হয়তো তিনি উঠতে গিয়ে মলের উপর পা পড়ে যায়, দাদা ইট করে ওঠে। তাই আবার যমুনায় স্নান করে আবার ভুল করে যখন পাটা পড়ে যায় মলের উপর, আবার স্নান করে। এইভাবে দেখা যায় এক দুদিন তিন চারবার করে স্নান হয়ে যাচ্ছে। নরোত্তম মনে মনে চিন্তা করছে, এইটা তো ঠিক না, বয়স্ক মানুষ মাঝে মধ্যে দু তিনবার করে স্নান করতে হচ্ছে, এইটা তো ঠিক না। এইবার নরোত্তম যে সেবাটা করছে দেখুন, গুরুদেব যখন বাহ্যে যান, মলত্যাগ করে স্নান করে যখন ফিরে যান, নরোত্তম সেইখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করে, নিজ হাতে সেই মল পরিষ্কার করে গোবর ন্যাতা দিয়ে দেয়। এবং এটা একদিন নয়, দিনের পর দিন এই সেবা করছে। এইবার লোকনাথ গোস্বামী একদিন চিন্তা করলেন যে আগে মাঝে মধ্যে আমার মলের উপর পা পড়ে যেত, কিন্তু এখন তো সেই রকম হচ্ছে না, তাহলে এটা কি কেউ পরিষ্কার করছে? আর যদি এই মল শিকার কুকুরে ভক্ষণ করে, এইরকম করে পরিষ্কার করে দেওয়া তো থাকবে না। তাই লোকনাথ গোস্বামী একদিন ভাবছে আমি লুকিয়ে লুকিয়ে দেখব এইটা কি কেউ পরিষ্কার করছে। একদিন লোকনাথ গোস্বামী বাহ্যে গিয়ে যমুনায় স্নান করে একটা গাছের আড়ালে লুকিয়ে আছে। এইবার দেখছে নরোত্তম সেখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করছে। আর দাঁড়িয়ে থাকতে পারলেন না লোকনাথ গোস্বামী, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন। ওরে নরোত্তম, আমি কাউকে দীক্ষা দিই না। কেন দীক্ষা দিই না জানিস? আমি যদি কাউকে দীক্ষা দিই সে আমার সেবা করবে, আর সেবা করলে আমি তার কাছে ঋণী হয়ে যাব, এই ভয়ে আমি কাউকে দীক্ষা দিই না। কিন্তু ওরে নরোত্তম, তুই আমার কাছে দীক্ষা না নিয়ে আমার এমন করে সেবা করছিস, আমি তো তোর কাছে এমনি এমনি ঋণী হয়ে গেলাম। ওরে নরোত্তম, তুমি আমায় জন্মে জন্মে ঋণী কইলি।
জন্মে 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 কইলি।
তুই আমার কাছে দীক্ষা নিসনি, আমি তোকে দীক্ষা দিইনি। এমন অযাচিত সেবা করে তুই আমায় জন্মে জন্মে ঋণী হইলি।
এমন যাচিত হরে সেবা দিয়ে আমার তুই জন্মে
নরোত্তমের ভাবনা আমরা কেউ ভাবতে পারবো? কোন ধনী ব্যক্তি যদি গুরুদেবের কাছে দীক্ষা নিতে যায়, সেই গুরুদেব যদি তাকে দীক্ষা না দেয়, সেই লোকটা কি ভাববে? দীক্ষা নিতে গেলাম, গুরুদেব দীক্ষা দিল না, খুব হ্যাঁ হয়েছে গুরুদেব। আমি যদি ওনার কাছে দীক্ষা নিতাম, উনি আমার কাছ থেকে মোটা মোটা দক্ষিণা পেতেন, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। কারোর মধ্যে যদি অর্থের অহংকার থাকে, সে তো এটাই ভাববে, আরে বাবা দীক্ষা নিতে গেলাম, কিছুতেই দীক্ষা দিল না গুরুদেব, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। যদি উনি আমাকে দীক্ষা দিতেন, আমার কাছে মোটা মোটা দক্ষিণা পেতেন। কিন্তু নরোত্তম সেই কথা বলছে না। নরোত্তম কি বলছে? উনি জানেন আমি রাজার পুত্র, কিন্তু তবু উনি আমাকে দীক্ষা দিতে চাইলেন না। কেন? আমি যদি ওনার কাছে দীক্ষা নিই, তাহলে আমি ওনার সেবা করব, আর সেবা করলেই উনি আমার কাছে ঋণী হয়ে যাবে। এই মহৎ আদর্শ যা, সেই তো আমার গুরুদেব। উনি আমায় দীক্ষা দিলেও আমার গুরু, যদি দীক্ষা না দেন তবু উনি আমার গুরু। এইভাবে যখন সেবা করেছে, আর দাঁড়িয়ে থাকতে পারল না লোকনাথ গোস্বামী, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরল। ওরে নরোত্তম, আজ পর্যন্ত আমি কাউকে দীক্ষা দিইনি, কিন্তু আজ আমি বলছি তুই হবি আমার প্রথম এবং শেষ শিষ্য। দীক্ষা দিলেন নরোত্তমকে লোকনাথ গোস্বামী। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সদ্ম।
বলে কীর্তন
শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সদ্ম।
শ্রী গুরু চরণ পদ্ম বলিব অতি মদ।
বন্দময় সদধান মতে
কল্যাণে সদধানমতে।
যাহার প্রসাদে ভাই এ
যাহার প্রসাদে ভাই কে ভবত রিয়া যায়।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, দয়াময় আমার গুরু বটে,
দয়াময় আমার গুরু বটে,
দয়াময় আমার গুরু বটে।
ওই দয়াময় আমার গুরু বটে,
অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, দয়াময় আমার গুরু বটে,
অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে দয়াময় আমার গুরুমতি।
অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, একবার কৃপা কটাক্ষে চাইলে পরে।
অনায়াসে কৃষ্ণ
হৃদয় হরি বল হরি বল।
কৃপা করতে পাইতে তারে,
অনারে মিলাতে পারে,
কৃপা করতে পাইতে যারে
আমারে মিলাতে পারে।
দয়াময় আমার গুরুমতি।
জীব গোস্বামীপাদ বললেন, ধন্য নরোত্তম, ধন্য তোমার নাম, মানুষের মধ্যে তুমি উত্তম, তাই নরোত্তম। লোকনাথ গোস্বামীর কাছে আজ পর্যন্ত কেউ দীক্ষা পায়নি, তুমি তার কাছে দীক্ষা পেলে। ভাগবতের যে রস আস্বাদন সেটা আমি তোমাকে করিয়ে দেব। তবে একটা জিনিস বাকি রইল, সঙ্গীত শিক্ষা। এই বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত আচার্য হরিদাস স্বামী, তার কাছে তুমি উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষা করো। জানো তো, এই যে হরিদাস স্বামী, তিনি হচ্ছেন তানসেনের গুরুদেব। সম্রাট আকবরের রাজসভার যে গায়ক তানসেন, তার গুরু হচ্ছে হরিদাস স্বামী। তিনি যখন বৃন্দাবনে বিরাজ করছে, তুমি তার কাছে যাও। সম্রাট আকবর একদিন তানসেনকে বলেছিলেন যে তোমার গুরুদেবকে এনে গান করাতে গেলে কত টাকা দিতে হবে? তখন তানসেন বলেছিল যে আপনি টাকার বিনিময়ে আমার কাছ থেকে গান শুনতে পারেন, কিন্তু টাকার বিনিময়ে আমার গুরুদেব এইখানে এসে গান শোনাবেন না। তিনি মনে করেন তার গান যেহেতু ভগবানের জন্য, তিনি ভগবানের উদ্দেশ্যে গাইবেন, আপনাকে দিয়েই শুনতে হবে। টাকার বিনিময়ে উনি এখানে এসে গান শোনাবেন না। তাই নাকি? হ্যাঁ, তাহলে আমি তোমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে যাব গান শোনার জন্য। হরিদাস স্বামীর কাছে গেছিলেন লুকিয়ে লুকিয়ে তানসেনের সঙ্গে এই সম্রাট আকবর। সেই গান শুনে বলেছিলেন, তানসেন, তোমার গানে তো আমি বিভোর হয়ে যাই, কিন্তু তোমার গুরুদেবের গান শুনে তো দেখছি এই বৃন্দাবনের পশু পাখি পর্যন্ত বিভোর হয়ে যায়। এ কি গান?
তখন তানসেন বলেছিল, তানসেন তখন বলল যে আমার গানে এই ভারতের সম্রাট আকবর খুশি হন, আর আমার গুরুদেবের গানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্রাট খুশি হন। কাজেই তার গান আর আমার গান এক হতেই পারে না। সেই তানসেনের গুরুদেব হরিদাস স্বামী, তার কাছে শিক্ষা অর্জন করতে লাগলো নরোত্তম। তখন ছিল বৈষ্ণব সাহিত্যের স্বর্ণযুগ। আমাদের যুগে যেমন সর্বশ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি তখন বৈষ্ণব সাহিত্যে সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন গোবিন্দ দাস। তিনি শ্রীহট্টে শ্রীহট্টে তার মামা বাড়িতে বড় হয়েছিলেন। সেইখান থেকে এত উন্নত মানের পদ রচনা করে বৃন্দাবনে পাঠাচ্ছেন। জীব গোস্বামী পাদ তিনি থাকতে না পেরে চিঠিতে চিঠিতে আশীর্বাদ পাঠাচ্ছেন। সেই রকম একটা পদ নরোত্তমকে তিনি দেখালেন, দেখো নরোত্তম, তোমার জন্য বাংলা থেকে স্বয়ং গোবিন্দ দাস পদ লিখে পাঠিয়েছেন। নীল রতন কি নব ঘন ঘটা, নখিলে নখিলা নয়, সেনা অঙ্গচ্ছটা। গোবিন্দের অঙ্গচ্ছটা।